বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
মনে তো সবাই রেখেছে। প্রজন্মের পর প্রজন্ম আজও সমান জনপ্রিয় এবং ভালোবাসার নায়ক হিসেবে কোটি হৃদয়ে জায়গা করে আছে প্রিয় নায়ক সালমান শাহ। উনত্রিশ বছর ধরে এক মায়ের একনিষ্ঠ লড়াই অবশেষে সফল হয়েছে।
বলছেন মায়ের দোয়া কবুল করবেন, এবং তিনি করেছেন, প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে।
সালমান শাহের অপমৃত্যু নিয়ে শুরু থেকেই বহু রহস্য জট বেঁধেছিল। সেই রহস্যের জট উদ্ঘাটন করতে নতুন কি তথ্য বেরিয়ে এলো সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহ এমন একজন নায়ক যিনি পুরো প্রজন্মের হৃদয়ে রাজত্ব করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর নিজের ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহের মরদেহ। সেই থেকে আজ পর্যন্ত লড়াই চলছে এক মায়ের, যার দাবি তার ছেলে আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অবশেষে আদালত সকল রহস্য উদ্ঘাটন করার জন্য সালমান শাহের হত্যা মামলার তদন্তের নির্দেশ দিয়েছেন, যেখানে আসামি হিসেবে দেখানো হয়েছে সালমানের স্ত্রী সামিরা হক, ডন এবং আজিজ সহ মোট এগারো জনকে।
এত রহস্যের কিছু নাই। It is just a case of একদম চোখ বন্ধ করে সুসাইড।
সামিরা নিজেকে বারবার নির্দোষ দাবি করলেও এবার আর রক্ষা নেই তার।
দর্শক যদি আমাকে ভালোবাসে, আমি যদি দর্শকের ভালোবাসা পাই, তাহলে আমি পুরোপুরি ছবিতে ইনভলভ হব।
যেখানে সালমান শাহ নিজেই চেয়েছিলেন ভবিষ্যতে একজন নায়ক হতে, সে কেনই বা সেই সুযোগ পেয়েও আত্মহত্যা করতে যাবে? সালমান শাহের পিএ মনসুর আলী বলেন,
তো ওনার মনে যে দুঃখ কষ্টটা ছিল জাস্ট স্বামীরার জন্য, যে আমি তার স্বামী, আমার স্ত্রী আমারে সন্দেহ করে, মাইন্ড করে।
তবে কি সামিরার সন্দেহের কারণেই নিভে গেল বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের জীবনের আলো? সালমান শাহের মামা আলমগীর কুমকুম জানায়,
আমি পেপারে সাইন করে আসব, আমি ডিভোর্স দিব সামিরারে।
তাহলে কি সামিরাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্তই কাল হয়ে দাঁড়ালো সালমানের জন্য?
অবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই।
কোটি ভক্তদের শুধু একটাই দাবি, স্বপ্নের নায়ক হত্যার বিচার চাই। সামিরা, ডন ও আজিজের ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছে সালমান ভক্তরা। তবে কি এবার সত্যিই ন্যায় বিচার পাবে সালমান শাহ, নাকি আবারও ধামাচাপা পড়ে যাবে সকল সত্য আর মিথ্যা প্রমাণ হবে সকল তদন্ত? কারণ আসামি পক্ষ গত উনত্রিশ বছর ধরে অত্যন্ত চালাকির সাথে শান্তিতে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্টে লিখে জানান। এমন আরও নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।